থাইল্যান্ডের সাবেক রানি সিরিকিত আর নেই, ইতিহাসের এক অধ্যায়ের সমাপ্তি। থাইল্যান্ডের রাজা মাহাভাজিরালংকর্নের মা এবং দেশটির সাবেক রানি সিরিকিত মারা গেছেন। তিনি মৃত্যুকালে ছিলেন তিরানব্বই বছর বয়সী এবং স্থানীয় সময় চব্বিশ অক্টোবর শুক্রবার রাত নয়টা একুশ মিনিটে ব্যাংককের একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নিক্কেই এশিয়ার বরাত দিয়ে থাই রয়্যাল প্যালেস জানিয়েছে, রানী সিরিকিত ছিলেন থাইল্যান্ডের ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময় রাজত্ব করা রাজা ভূমিবল আদুল্লাদেজের সহধর্মিণী। রাজা ভূমিবল দুই হাজার ষোলো সালে মৃত্যুবরণ করেন এবং এই দম্পতি একসাথে ছিলেন ছয় দশকেরও বেশি সময় ধরে। রানী সিরিকিত শুধুমাত্র রাজপরিবারের নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেননি, বরং দেশের সাংস্কৃতিক ও সামাজিক উন্নয়নে তার অবদানও অনস্বীকার্য। তিনি শিক্ষার প্রসার, স্বাস্থ্যসেবা এবং শিল্প সংস্কৃতির ক্ষেত্রে বহু উদ্যোগে নিজেকে নিয়োজিত করেছিলেন। থাই রয়্যাল প্যালেস জানিয়েছে, রাজা মাহাভাজিরালংকর্ন তার মায়ের রাজকীয় মর্যাদায় অন্ত্যেষ্টিক্রিয়া আয়োজনের নির্দেশ দিয়েছেন। মরদেহ ব্যাংককের গ্র্যান্ড প্যালেসের দুশিত থ্রোনে শায়িত হবে, যেখানে রাজপরিবারের সদস্যরা এক বছরের জন্য শোক পালন করবেন। সাবেক রানী সিরিকিতের মৃত্যুতে থাই সরকারেরও বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে। শনিবার থাই সরকারের মুখপাত্র সিরিপং আংকাসা কুলকিয়াত জানান, সাবেক রানী সিরিকিতের মৃত্যুতে প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল তার মালয়েশিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া আসিয়ান নেতাদের শীর্ষ সম্মেলনে রাষ্ট্রীয় সফর বাতিল করেছেন। রানী সিরিকিত ছিলেন শুধু রাজা ভূমিবলের সহধর্মিণী নন, তিনি ছিলেন দেশের জনগণের কাছে একটি প্রিয় প্রতীক। রাজপরিবারের সাথে তার সম্পর্ক, দেশপ্রেম এবং সাংস্কৃতিক কার্যক্রমের কারণে তিনি থাইল্যান্ডের জনগণের হৃদয়ে বিশেষ স্থান অধিকার করতেন। বিশেষজ্ঞরা বলেন, রানী সিরিকিতের মৃত্যু শুধুমাত্র থাইল্যান্ডের রাজপরিবারের জন্য নয়, পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতি ও সামাজিক জীবনে এটি একটি বড় প্রভাব ফেলবে। তার জীবন কাহিনী প্রমাণ করে তিনি রাজপরিবারের দায়িত্বের পাশাপাশি দেশের মানুষের সেবাতেও প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। রাজা ভূমিবল আদুল্লাদেজের সঙ্গে দীর্ঘদিনের সহযাত্রার স্মৃতি, রাজকীয় অনুষ্ঠান, দেশীয় সংস্কৃতি ও আন্তর্জাতিক সম্পর্কের উন্নয়নে তার অবদান সবসময় মনে থাকবে। তার মৃত্যু দেশ ও রাজপরিবারের ইতিহাসে এক যুগের সমাপ্তি। থাই রয়্যাল প্যালেসের বিবৃতিতে বলা হয়েছে, রানী সিরিকিতের স্মৃতিতে এক বছরের শোক পালন করা হবে এবং সমস্ত রাজকীয় অনুষ্ঠান, সভা ও অনুষ্ঠানে তাকে সম্মান জানানো হবে। এর পাশাপাশি দেশের বিভিন্ন প্রতিষ্ঠানও তার নামে স্মরণীয় অনুষ্ঠান আয়োজন করবে। রানী সিরিকিতের মৃত্যু সংবাদ থাইল্যান্ড ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শোকের ছায়া ফেলেছে। রাজপরিবার, দেশের মানুষ ও আন্তর্জাতিক নেতারা শোক প্রকাশ করছেন।